বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু ঘরোয়া সাধারণ মশলা দিয়েও খাসির মাংসের কষা হতে পারে একেবারে রেস্তোরাঁর স্টাইল। দই ছাড়াও যদি মাংস নরম ও সুগন্ধিযুক্ত করতে চান তাহলে ধীরে ধীরে কষিয়ে রান্না করাই আসল কৌশল। গরম ভাত, পরোটা, নরম খিচুড়ির সাথে এই কষা মাংস এক কথায় অপূর্ব। আজকের রেসিপি রান্না করার জন্য আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়েছি আর এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভালোভাবে আমি ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। ঝালটা কিন্তু যার যার ইচ্ছে অনুযায়ী, তবে খাসির মাংসের কষাটা একটু ঝাল হলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া অ্যাড করেছি। মশলাটা আমি কষিয়ে নিয়েছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। দেখুন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংসটা অ্যাড করে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে দিচ্ছি। আমি কিন্তু মাংসটা কষানোর জন্য এখানে কোনো রকম পানি অ্যাড করছি না। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। মাংসটার গায়ে থেকে যে পরিমাণ পানি ছেড়েছে এই পানিটা দিয়েই আমি মাংসটা কষিয়ে নিব একটু সময় নিয়ে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। অবশ্যই কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করবেন যাতে করে লেগে না যায়। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। যেহেতু মাংসটা আমি কষা করব, যার কারণে এখানে তেমন একটা পানি লাগবে না। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন এখানে অ্যাড করে দিলাম আস্ত ছয় থেকে সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আলতো আলতো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আর লো আঁচের মাঝামাঝি রেখে আমি প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি।
এখন এখানে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর অবশ্যই চুলা থেকে নামানোর আগে লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা। মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা পুরোপুরি উঠে এসেছে। যখন মাংসটার গায়ে থেকে তেলটা ছেড়ে দেবে ঠিক তখনই বুঝতে হবে মাংসটা সম্পূর্ণ কষা হয়ে গেছে। আবার অনেকেই আছেন একটু মাখা মাখা খেতে পছন্দ করেন, তো সেই ক্ষেত্রে সেই অনুপাতে নামিয়ে নেবেন চুলা থেকে। ঝটপট আপনাদের সাথে শেয়ার করলাম মজার রেসিপি। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।